একটি ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে রাজার ঘরে প্রবেশ করে। কোনো খাবার না পেয়ে একটি হীরের টুকরো গিলে ফেলে। হিরে চুরি যাওয়ার কারণে রাজপ্রাসাদে সবার ঘুম হারাম হয়ে যায়। রাজামশাই জ্যোতিষীকে ডেকে পাঠায়। জ্যোতিষী বলে, হীরের টুকরো ইঁদুর খেয়ে ফেলেছে। সেনাপতি রাজার হিরে উদ্ধারের জন্য রাজ্যময় পুরস্কার ঘোষণা করে। একজন শিকারীকে খোঁজ করে এবং ইঁদুর মেরে হিরে উদ্ধারের দায়িত্ব দেওয়া হয়। শিকারী যখন ইঁদুর মারতে ইঁদুরদের বাসস্থানে পৌঁছায়, সে দেখে শত শত ইঁদুর একে অন্যের সঙ্গে দল বেঁধে শুয়ে আছে। আর একটা ইঁদুর সবার থেকে আলাদা দূরে একটা জায়গায় ইটের উপর রঙিন কাপড়ের বিছানা করে চিৎপাটাং হয়ে শুয়ে আছে। শিকারী তখন একটা গুলি করে সেই ইঁদুরটাকে মেরে ফেলে আর তার পেট চিরে হিরে বের করে রাজার হাতে তুলে দেয়। রাজামশাই অনেক খুশি হয়ে শিকারীকে তার প্রাপ্য পুরস্কার দিলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, হাজারো ইঁদুরের মধ্যে তুমি কি করে বুঝলে যে ওই ইঁদুরটাই হিরে চুরি করেছে? শিকারী যে জবাব দিল সেটার থেকে আপনি ভালো একটা শিক্ষা নিতে পারবেন। শিকারী বলল, খুবই সহজ রাজামশাই, মূর্খ যখন হঠাৎ করে বিত্তবান হয়ে যায় তখন নিজেকে অন্যের থেকে আলাদা মনে করে, নিজের জাতির সঙ্গে মেলামেশা বন্ধ করে দেয়। মূর্খ ইঁদুরটাও ঠিক তাই করেছিল। হীরা চুরি করে নিজেকে সবচেয়ে ধনী ও ইঁদুরদের রাজা ঘোষণা দিয়েছিল। বর্তমান সমাজেও কিছু কিছু ব্যক্তিদের মাঝেও এমন আচরণ দেখা যায়।